দেশে আইসাও তারা লাঞ্ছিত। দেশে আসার পরে বিভিন্ন রাজনৈতিক নেতাদের হাতে ওরা লাঞ্ছিত হয়, সন্ত্রাসী, চাঁদাবাজি, বিভিন্ন রকমের, বিভিন্ন রকম আমরা নিপীড়নের শিকার হই, আমাদের পরিবারগুলো নিপীড়নের শিকার হয়। অথচ বর্তমানে আমাদের দেশে কোনো রাজনৈতিক সরকার নয়, নোবেল বিজয়ী সরকার প্রবাসীদের কল্যাণের জন্য উনি চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু দেখা গেছে বিদেশে আমরা যাই, আমরা বৈধভাবে যাইয়া অবৈধ হইয়া ফেরত চলে আসি। এটা কিভাবে সম্ভব? আরব দেশে, বিশেষ করে সৌদি আরবে আমরা যাই সবাই, আরব দেশে বিশেষ করে সৌদি আরবে কোনো একটা লোক অবৈধভাবে যাওয়ার কোনো পথ নাই। আমরা কোনো বর্ডার পাসে যাই না, আমরা প্রত্যেকটা লোক বিমানের মাধ্যমে যাই এবং ফ্লাইটের মাধ্যমে যাই, অথচ যাওয়ার পরে আমরা সবাই অবৈধ হয়ে যাই। এর কারণটা কি? আমাদের সরকার কি এগুলা কখনো খতিয়ে দেখেছে? দেখে নাই। কেন দেখে নাই? সরকার এটার প্রয়োজনীয় মনে করে না। অথচ দেশের অর্থনৈতিক রেমিটেন্স ছাড়া, রেমিটেন্স যোদ্ধা ছাড়া অর্থনৈতিক চাকাই অচল। অথচ দেশের শ্রম মন্ত্রণালয় বা বিভিন্ন যে বিষয়গুলা, এরা কেউ এগুলোর দিকে লক্ষ্য করে না। তো এখন আমার কথা হলো, আমাদের দেশে বিভিন্ন মন্ত্রণালয়ের কথা নয়, বিশেষ করে আমি শ্রম মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব। শ্রম মন্ত্রণালয় বর্তমানে যিনি আছেন, প্রফেসর ডক্টর আসিফ নজরুল স্যার, উনি নীতি কথা, উনি ক্ষমতায় বসার আগে, চেয়ারে বসার আগে অনেক নীতি কথা বলেছেন। বর্তমানে আমি মনে করি যে কোনো রাজনৈতিক যেহেতু নাই, সবাই ক্ষমতা লোভী, সবাই চেয়ারের লোভেই কথা বলেছে। আমি মনে করি উনি চেয়ারের লোভে কোনো কথা বলে নাই। তো আমি আশা করব, ওনার কাছে আশা করব, শ্রমিকদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো উনি অবশ্যই অবশ্যই দেখবেন এবং যে সিন্ডিকেটগুলো আছে, এই সিন্ডিকেটগুলো ভেঙে দেবেন এবং আমরা বৈধ শ্রমিকরা আর কখনো কোনোভাবে যেন অবৈধ না হই, সেই দিকে নজর রাখবেন। এছাড়া আমি দীর্ঘদিন যেই কপিলের কাজ করেছি, ওইখানে কিন্তু আমি পাওনা যে টাকাগুলো ছিল, এই পাওনা আদায়ের জন্য আমি আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করব এবং শ্রম মন্ত্রণালয়ের সহযোগিতা কামনা করব। দীর্ঘ 29 মাসের পয়সা আমি পাওনা ওইখানে। তো এই আমার এই যে টাকাগুলো আমি পাওনা, আমার একটা পাওনা টাকাগুলো ফেরত আনার জন্য আমি বর্তমান সরকারের সহযোগিতা কামনা করি, শ্রম মন্ত্রণালয়ের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ সবাইকে। আমার নাম তহিদুল আলম, আমার বাড়ি নোয়াখালী। আমি সৌদি আরব আল কাসিমে ছিলাম।